প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনের রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 29/4/2025 তারিখে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করবো। এখানে পদের নাম এবং পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম পদটা বলছে যে হিসাবরক্ষক, এখানে একটি পদে নিয়োগ দিবে। তো এইখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদটা বলছে যে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে 26,590 টাকা বেতন, এখানে একটি পদে নিয়োগ দিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী এবং কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এখানে 3 নম্বর পদটা বলছে যে উচ্চমান সহকারী, এটি এখানে 9টি পদে নিয়োগ দেবে। এখানে বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সম্মান সিজিপিএতে সম্মান ও সম্মানের ডিগ্রি কম্পিউটার ব্যবহার ধারণা থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে 2টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে এখানে 5 নম্বর পদটি বলছে যে ক্যাশিয়ার, এখানে 3টি পদে নিয়োগ দেবে। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে হচ্ছে একটি পদে নিয়োগ। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে হচ্ছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে 22,490 টাকা বেতন, এখানে 6টি পদে নিয়োগ দেবে। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ ও সম্মান সিজিপি উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে এখানে আসি 8 নম্বর পদটা বলছে যে গাড়ি চালক, এখানে 4টি পদে নিয়োগ দেবে। এখানে বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় এই বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই কিন্তু সেইখানে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি বলছে যে সিপাই, এখানে 21,800 টাকা পর্যন্ত কিন্তু বেতন, এখানে 34টি পদে নিয়োগ দিবে। এখানে 34টি পদে নিয়োগ দিবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ বলছে 30 থেকে 32 উভয় ক্ষেত্রে, অর্থাৎ 30-32 উভয় ক্ষেত্রে, সম্প্রসারিত অবস্থায় 32 এবং স্বাভাবিক অবস্থায় 30, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে 10 নম্বর পদটা বলছে যে ডেসপাস, এখানে রাইডার, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ ও সম্মান জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। তারপরে সর্বশেষ পদটা বলছে যে অফিস সহায়ক, এখানে 14টি পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে 1/5/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে আপনাদের, তা নাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। সর্বনিম্ন 18 বছর হইতে হবে এবং সর্বোচ্চ 32 বছর, ঠিক আছে।
তো এখানে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদনটা পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন ফি জমাদানের শুরুর তারিখ বলছে যে 8/5/2025 তারিখ, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে, অর্থাৎ 8/5/2025 তারিখ কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 12/6/2025 বিকাল 5টা, অর্থাৎ সামনের মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে স্বাক্ষর সাইজ ছবি এবং নিজের ছবি, 300 × 300 পিক্সেল ছবি এবং স্বাক্ষর সাইজ লাগবে 300 × 80 পিক্সেল, ঠিক আছে। তারপরে এখানে অনলাইনে আবেদন করার পরে আপনাকে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো টাকা পরিশোধ করার জন্য তো আপনাকে এখানে টাকা পরিশোধ করার জন্য এখানে বলছে যে ক্রমিক নাম্বার 1 পদবীর জন্য 150 টাকা এবং ভ্যাট সহ 18 টাকা, টোটাল 168 টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এবং 2 থেকে 8 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এবং 9 থেকে 11 নম্বর পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট টোটাল 56 টাকা কিন্তু এখানে পরিশোধ করতে হবে। তো পরিশোধ কিভাবে করতে হবে? আবেদন করার পরে অবশ্যই আপনার টেলিটক সিম প্রয়োজন হবে। তো টেলিটক সিমের মেসেজ অপশানে যে লিখবেন, এইখানে টেলিটক সিমের মেসেজ অপশানে যে লিখবেন, প্রথম SMS এ লিখতে হবে যে এখানে রংপুর ভ্যাট স্পেস দিয়ে ইউজার আইডি। ইউজার আইডিটা কোথায় পাবেন? আপনার আবেদন কার্যক্রম সাবমিট দেওয়ার পরে আপনার যে অ্যাপ্লিকেশন কপিটা বেরোবে সেইখানে কিন্তু সুন্দরভাবে ইউজার আইডিটা লেখা থাকবে। তো ইউজার আইডি 16222 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এমন একটা SMS দিবে, এখানে আপনার টাকার পরিমাণটা দেখাবে যে আপনি যেটার জন্য আবেদন করছেন, এবং এখানে আপনাকে একটা পিন নাম্বার দিবে। তো পিন নাম্বার দেওয়ার পরে আপনি দ্বিতীয় SMS এ যে লিখবেন রংপুর ভ্যাট স্পেস দিয়ে ইএস দিয়ে স্পেস দিয়ে পিন নাম্বারটা দিবেন। অর্থাৎ প্রথম SMS এর পরে আপনাকে যে একটা পিন নাম্বার দিবে, তো পিন নাম্বারটা আপনি 1622 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনার ঠিক এমন একটা SMS দিবে, সেখানে আপনার নাম শো করবে এবং অ্যাপ্লিকেশন আপনার একটা ইউজার আইডি দিবে এবং একটা পাসওয়ার্ড দিবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দরভাবে কোথাও লিখে রাখবেন বা কোথাও সেভ করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আপনার এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই পরীক্ষাটা দেওয়ার জন্য কিন্তু আপনার এই যে অ্যাডমিট কার্ডের প্রয়োজন হয়, সেই অ্যাডমিট কার্ডটা তোলার জন্য কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে। তো এই হচ্ছে রংপুর ভ্যাট সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এখানে কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।